এখন বাংলার জমিনকে বোঝানো হয় আব্দুল কাদের জিলানীর জিলানী, তোমারই নামের গুণে আগুন হয় পানি, আগুন হয় পানি। জোরে বলুন নাউজুবিল্লাহ। যখন ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো, আল্লাহ বললেন, কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিমের জন্য নিরাপত্তার কারণ হয়ে যাও, শান্তির কারণ হয়ে যাও। তাহলে আল্লাহর হুকুমে পানি আগুন হয় কিনা? আগুন পানি হয় কিনা? কোন নবীর নামে আগুন পানি হয় না, কোন ফেরেশতার নামে আগুন পানি হয় না, কোন ইমামের নামে আগুন পানি হয় না। আগুন একমাত্র আল্লাহর নামে আগুন পানি হয়, ঠিক কিনা? কিন্তু যারা বলে আব্দুল কাদেরের নামে আগুন পানি হয়, আবার আরেকটা বের হয়েছে জনাব তাহেরি, তিনি বললেন আল্লাহর ধন রাসূলকে দিয়া, রাসূল গেলে আল্লাহ গেলেন গায়েব হইয়া। আল্লাহ বললেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন, আমি আল্লাহ গায়েব হই না। 5 মিনিট। আল্লাহ বললেন আমি সম্পদ যদি তোমাদেরকে দেই, আল্লাহ সম্পদ কি শেষ হয়ে যায়? কথা বলেন না কেন? আল্লাহ যদি আপনাকে সম্পদ দেয়, তার সম্পদ শেষ হয়ে যায়?
না।
রাসূলের সম্পদ খাজাকে দিয়ে রাসূল জানি কোথায় গেলেন। একটা ভ্রান্ত আছে, তার নাম তাহিরি। তিনি বাংলার জমিনে, বাংলার জমিনকে ওই নাস্তিক ব্লগার, এরপরে স্বৈর শাসক, যিনি 15 বছর দিয়ে পুলিশ, বিডিআর, সেনাবাহিনী দিয়ে দেশ পরিচালনা করেছে, তাদের পা চাটা গোলামি করেছে ওই তাহিরি সাহেব, ঠিক কিনা ভাই? দেখেন, আল্লাহ বললেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মা'ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। এক কথায়, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যারা আমি আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে, ফাকাদ হাররামাহুল্লাহু আলাইহিল জান্নাহ, আমি তার জন্য জান্নাত হারাম ঘোষণা করলাম। কার কথা?
আল্লাহর কথা।
এই পর্যন্ত বলেই তিনি শেষ করে দিলেন না। ওয়া মাওয়াহুন নার, তাদের জন্য প্রজ্বলিত অগ্নিকে প্রস্তুত করে রেখেছি। শুধু তাই নয়, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, কোন বাবা আছে সেদিন তোকে বাঁচাবে? কোন খাজা বাবা, দয়াল বাবা, ভণ্ড বাবা, ল্যাংটা বাবা, তালা বাবা, সালা বাবা বাঁচাতে পারবে?
না।
আল্লাহ বললেন সেদিন কেউ তোকে বাঁচাতে পারবে না, যিনি বাঁচাবেন তার নাম কি?
আল্লাহ।
সুতরাং 2 মিনিটের মধ্যে শেষ করব। কে আমাকে কোন মসজিদে রাখে না রাখে ওটা আমি নো অ্যালাউ। প্রয়োজন বোধ হয় বাদাম বিক্রি করে জীবন নির্বাহ করব, কিন্তু গত 16 বছর তারা যে ফ্যাসিস্ট, মানুষ দেখলে জামাত ইসলাম, টুপি দাড়ি পাঞ্জাবি ওদের চুলকানি ছিল, কোনো সন্দেহ আছে?
নাই।
সুতরাং বুঝতে হবে, ফেরাউনকে, নমরুদকে জুতার বাড়ি দিয়ে আল্লাহ বিদায় করে দিয়েছেন। বাংলাদেশের নব্য নমরুদকেও ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে মানুষ বিদায় করেছে কিনা? সুতরাং বুঝতে হবে, যারা ইসলাম বাদ দিয়ে, দেশের মানুষকে বাদ দিয়ে অন্য কোনো বিষয়ে ক্ষমতা হস্তান্তর করতে চাও, তাদেরকে স্পষ্ট কণ্ঠে বলি, সে যে দলেরই হোক, প্রত্যেকটি দলের ভোট দেওয়ার অধিকার আছে। ভোটে যেতাম, বলতো তোমার ভোট শেষ, এই দিন ছিল না? দ্বিতীয় কোনো কথা বলার মতো সাহস, দুঃসাহস কেউ দেখাতে পারে নাই। কিন্তু ভবিষ্যতে যদি কোনো ব্যক্তি বলে তোমার ভোট শেষ, নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
বিশেষ বক্তার আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
বিশেষ বক্তার আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
সুতরাং আমি দুই একটি কথা বলেছি, অনেক দ্রুত সাথে কথা বলেছি, দুই একটি ভুল হতে পারে, কি ভাই, পারে না? আপনাদের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি মিস টাইম হয়ে, টাইম অফ মিস হয়ে যদি একটি ভুল কথা বের হয়, সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।